আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সেমাই আর ডিম দিয়ে একটা মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মিল্ক পাউডার এবং 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। এবার আমি সবগুলো শুকনা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ডিমটাকে ভালোভাবে শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ডিম দিয়ে এগুলোকে মেখে দইয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডিমের পরিমাণ কম হয়েছে, তাই আমি আরেকটা ডিম ফেটিয়ে এখানে তার কিছু অংশ দিয়ে দিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে এটাকে মুঠি করলে খুব ইজিলি মুঠি হয়ে যায়, তখন বুঝবেন আপনার ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে এটাকে শেপ দিয়ে দিব। একটু মিশ্রণ নিয়ে এভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাত দিয়ে চারপাশটা ঠিক করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন। এভাবে সামান্য মিশ্রণ দিয়ে এবার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি শেপ দিয়ে দিব। তবে আপনারা চাইলে এটাকে অন্য শেপেও বানাতে পারেন। দেখুন আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি তেলে ভেজে নিব। চলে যাচ্ছি চুলায়। চুলার ফ্রাই প্যানে তেলটা একটু গরম হলেই আমি মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার সময় চুলার আগুনটা হাই হিটে থাকবে, তবে দেওয়ার পরপরই চুলার আগুন কমিয়ে নিতে হবে। কম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথেই চামচ দিয়ে নাড়াচাড়া করানো যাবে না, কিছুক্ষণ পরে চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আপনারা যদি এটাকে হাই হিটে ভাজেন তবে এটা কিন্তু পুড়ে যাবে, কালারটাও কিন্তু সুন্দর হবে না আর খেতেও মজা লাগবে না। এগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছে না আমার মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে কালার চলে এসেছে। এই রেসিপিটা বানাতে কিন্তু এত সময় লাগে না, আর কম উপকরণে খুব সহজেই এবং অল্প সময় কিন্তু আপনারা বাচ্চাদেরকে এটা বানিয়ে দিতে পারেন। শুধু বাচ্চারা না, সব বয়সের মানুষেরাই এটা চেটে পুটে খাবে। এটা এত মজার, একবার খেলেই বারবার খেতে চাইবে।
দেখুন, ঠিক এরকম একটু ব্রাউন করে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এটা দেখতেও যেরকম, খেতেও কিন্তু অসম্ভব মজাদার।